জামিনে মুক্তি পেয়ে কারাগার থেকে বের হয়েছেন হেফাজত ইসলামের সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মামুনুল হক। আজ শুক্রবার বেলা 11টার দিকে তিনি কাশিমপুর কারাগার থেকে বের হন। হেফাজত ইসলামের সাবেক নেতা ও বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক জামিনে মুক্তি পেয়েছেন। আজ শুক্রবার বেলা 11টায় গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার থেকে তিনি মুক্তি পান। মামুনুল হকের ছেলে জিমামুল হক বিষয়টি নিশ্চিত করেছেন। মামুনুল হককে 2021 সালের 18 এপ্রিল রাজধানীর মোহাম্মদপুর থেকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর পুলিশের তেজগাঁও বিভাগ। তার বিরুদ্ধে ঢাকায় এবং ঢাকার বাইরে মোট 41টি মামলা রয়েছে। সব মামলায় জামিন পাওয়ার পর কারামুক্ত হলেন তিনি। সর্বশেষ গত 28 এপ্রিল চট্টগ্রামের হাটহাজারী থানায় দায়ের করা একটি মামলায় মামুনুল হক জামিন পান। এদিকে মামুনুল হককে ঘিরে আনন্দে উদ্দীপনার কোনো শেষ নেই জনতার মাঝে। মানুষ তাকে শ্রদ্ধা ভরে ভালোবাসায় সিক্ত হয়ে ফুলেল শুভেচ্ছা দিয়ে সকলে সুন্দরভাবে বরণ করে নিয়েছেন।
এদিকে মামুনুল হক জেল থেকে বের হয়েই তার সিংহের গর্জন দিয়ে পুরো ঢাকা প্রকম্পিত করে দিয়েছেন। তিনি বলেছেন, হয় শাহাদাত নয় খেলাফত।
শাহাদাত নয়তো খেলাফত ইনশাআল্লাহ। আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠার যে আওয়াজ আজ পৃথিবীর দিকে দিকে উচ্চারিত হচ্ছে।